আমাদের মন মাইন্ড গুলা স্লো হয়ে যাবে। কিন্তু আমাদের যথেষ্ট চেষ্টা করব, পর্যাপ্ত পরিমাণ চেষ্টা করব আপনাদেরকে ভালো ভালো কন্টেন্ট দেওয়ার জন্য।
তো আমরা অধৈর্যশীল বান্দা না, আমাদের ধৈর্য আছে আলহামদুলিল্লাহ অনেক। যেরকম আজকে আমি একটা সময় আমাদের যমুনা টিভি চ্যানেলে রিভিউ করলাম, দেখলাম ওরা প্রায় 2,12,000 ভিডিও দিছে, 2,12,000 ভিডিও ওরা আপলোড করছে চ্যানেলে। তো ওরা বিগ একটা পয়েন্ট যে আমরা ওই জায়গায় দেখা যায় আমরা প্রায় এই মাত্র 500 ভিডিও আপলোড করছি, ওই জন্য কিছুই না।
বাবা, আর যদি বাক্স বানাইছে। হ্যাঁ।
প্রয়োজন আমরা এই যে টমাস আলবার্ট এডিসনের মতো 10,000 ভিডিও আপলোড করে মনিটাইজেশন নিলাম, 10,000 ভিডিও আপলোড করে মনিটাইজেশন না, এই প্ল্যান নিয়ে আমরা কাজ করতেছি। তো ওই জন্য আরো বেশি আপলোড করে আরো বেশি আপলোড করবো, তবে আমরা এই প্ল্যাটফর্ম এত ছাড়তেছি না।
হ্যাঁ,
যদি আল্লাহ দমায় বাঁচায় রাখে, আছি এই প্ল্যাটফর্মে জীবন বীমার মতো লাগিয়ে আছি।
আমরা যথেষ্ট চেষ্টা করতেছি। হয়তোবা আমাদের ভুল ত্রুটি ছিল, ভুল ত্রুটি আছে, বা আমাদের অ্যাক্টরের সমস্যা আছে, আমাদের বিভিন্ন ক্যাটাগরির সমস্যা হতে পারে। এই জন্য আমরা কিন্তু চেষ্টা করতেছি ভালো কিছু দেওয়ার জন্য, কিন্তু লেগে আছি। আমরা সর্বোপরি সর্বক্ষেত্রে আমরা একটা জিনিস মাথায় আছে যে আমাদের ধৈর্য শক্তিটা আমাদের যথেষ্ট আছে। এইটা নিয়ে আমাদের আসলে মানুষের গর্ব করা উচিত না, কিন্তু হ্যাঁ এটা গর্ব না, এটা হয়তো আমাদের একটা গুণ। তা আমাদের সেই গুণটা আছে, চেষ্টা করবো সেই গুণটা ধরে রাখার জন্য। <clears throat> কারণ ধৈর্য ধরলে ধৈর্যের ফল মিষ্টি হয়, <clears throat> সবুরে মেওয়া ফেলে। <clears throat> আমাদের সেই জিনিসটা ধরার চেষ্টা করতেছি। আর আপনাদের সাথে সব সময় ভালো, এই যে মশা কামড়াইতেছে, <laughs> মশা কয়েলও শেষ হয়ে গেছে। <clears throat> যাই হোক, আমরা সর্বোত্তম চেষ্টা করব, সর্বোত্তম চেষ্টা করব আপনাদের যে ভালো কিছু দেওয়ার জন্য সব সময়।
ওটাই আমাদের অনলাইন প্ল্যাটফর্ম হচ্ছে জীবন বীমা। জীবন বীমা যেরকম মনে করেন যে 10 বছর 15 বছর মেয়াদ থাকে, 15 বছর পরে বিগ একটা অ্যামাউন্ট পায়। তো আমরা টাকা আশা করি না বা মনিটাইজেশন আশা করি না। আমাদের কথা হচ্ছে যে আমাদের দর্শক অডিয়েন্স যদি আমাদের চাই বা আমাদের ভিডিও গত পরিতে যাই, তে ওই চ্যানেল কর্তৃপক্ষ আমাকে মনিটাইজেশন দেওয়ার জন্য পাগল হয়ে যাইবো, বা ওই আমাকে ডলার জন্য পাগল হয়ে যাবো। আমরা যদি ডলার পিছিয়ে ঘুরি বা এই মনিটাইজেশন দৌড়াদৌড়ি হবে না। আমাদের সাথে অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে, তারা শুধু সারাদিন কথা একটাই, ডলার কত আইছে, মনিটাইজেশন আইছে কিনা, নানান নিয়ে ব্যস্ত। নিজের কন্টেন্ট কি কত ইমপ্রুভ করছে ওই নিয়ে ব্যস্ততা কেউ দেখে না। যে আজকে আমি কন্টেন্টটা পাইলাম, ফোনটা কত রুচিসম্মত হয়েছে, ফোনটা কিরকম ক্যাটাগরি বেস্ট হয়েছে, ওই নিয়ে কেউ মাথা ব্যথা নাই। মাথা ব্যথা একটাই, আমার কন্টেন্ট অনুযায়ী এলো না, আমার ইউটিউবে মনিটাইজেশন এলো না, আমার ভিডিওতে ভিউ এলো না, ভিউজে কেন হচ্ছে না ওইটা তার রিসার্চ করে দেখা না। আসলে নিজের লাইফে ওইটা যদি না থাকে তাহলে পাও আশা করে লাভ নেই।
হ্যাঁ, আমরা চাচ্ছি যে আমাদের মনিটাইজেশন সবচেয়ে বড় কথা, আমাদের হলো রেসপন্স পাওয়া, আমাদের হলো আপনাদের ভালোবাসা পাওয়া। আপনাদের ভালোবাসা যদি পাই, এটাই আমাদের মনিটাইজেশন, আমাদের ইনকাম সোর্স। আসলে কি জানেন, এটা একটা নেশার মতো।
অনলাইন প্ল্যাটফর্মে যারা কাজ করে এটা একটা নেশার মতন। এই যে এক ভাই আমাদের কত সুন্দর একটা কমেন্টস করলো না, যে পাবনা থেকে কবে সারা পাইছো, হ্যাঁ, পাগল হয়ে গেল নাকি দোস্ত। যাই হোক, আসলে এটা একটা পাগলের মধ্যে একটা পাগলামি আছে না, কত প্রকার নেশাই তো আছে, এটাও একটা নেশা। আসলে ভিডিও বানানো আমার খুবই একটা নেশা, আমার ওর। বাইরে চলে গেছিলাম, ওখানে আমরা ভিডিও বানাইছি, ওখান থেকে আসার পরেও আবার এই ভিডিওতে যুক্ত হয়েছি। আমার ভিডিওটা আসলে এটা একটা নেশার মতন, মানে আমার আর ওর দুজনেরই। আমরা যেহেতু এক, আসলে মানুষের যদি একটার প্রতি ভালোবাসা না থাকে তাহলে কিন্তু একটা জিনিস হয় না। আসলে আমাদের এটার প্রতি ভালোবাসা আছে, যে যদি ভালোবাসা নাই থাকতো, এটার প্রতি যদি মহব্বত না থাকতো, বা এটার প্রতি যদি একটা নেশাগ্রস্তের মতন না থাকতো, তাহলে কিন্তু আমরা 500-র উপরে ভিডিও দিতে পারতাম না। এই জন্যই কিন্তু বলতেছি যে আসলে এটা একটা পাগলামি। হ্যাঁ, আমরা সেই পাগলামিটা করতে রাজি আছি যদি আপনাদের ভালোবাসা পাই।
যাই হোক, আলহামদুলিল্লাহ আপনাদেরকে প্রায় 30 মিনিট সময় দিলাম, আপনারা সময় দিছেন।
না, সময় দিচ্ছেন,
যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। একজন ভাই এখনো যুক্ত আছেন, ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
যাই হোক,
ভাই আপনি দাওয়াত রইলো, আপনি গাজীপুর হারিকেন ফকির মার্কেট চলে আসবেন, আপনাকে অবশ্যই ইনশাল্লাহ আপনাকে তৃপ্তি মতো খাওয়াবো, প্লাস ঘোরাবো, এবং আপনার জন্য একটা গিফট আছে সেও আপনি নিয়ে যাবেন।
ফকির মার্কেট।
আজকে এই পর্যন্তই, সবাই দেখা হবে ইনশাল্লাহ অন্য একদিন।
ভালো থাকেন, সুস্থ থাকেন, শান্তিতে থাকেন। আল্লাহ তাআলা যেন সকলকে ভালো রাখে, আমাদের জন্য ভালো রাখে, ভালো ভিডিও দিতে যেন দিতে পারি আপনাদের, আপনাদের ভালোবাসার জন্য পাই, আপনাদের প্রতি যেন আমাদের বিন্দু পরিমাণ ভালোবাসা কমতি না হয়, সে দোয়া চাই। আপনাদের প্রতি দোয়া এবং ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।